আমার হাতে যা দেখতে পাচ্ছেন এটাকে বলা হয় কাউফল অথবা কেফল বলেন কেউ কেউ। এর বিজ্ঞানভিত্তিক নাম হচ্ছে Garcinia cowa. Father of the Indian botany William Roxburgh এই বৈজ্ঞানিক নামকরণটি করেছিলেন। এটি একটি অপ্রচলিত স্বাদের টক ফল। আমাদের দেশে আগে প্রচুর পাওয়া যেত। খুলনা, বরিশাল এবং বাগেরহাট অঞ্চলে এই ফলটি বেশ প্রচলিত একটি ফল এবং যেহেতু এটি সুস্বাদু ফল, এটি কাঁচা অবস্থায় ডালে দিয়ে খাওয়া যায়, পাকা অবস্থায় খাওয়া যায়। এটি ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল এবং প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি ফল, যা খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু একটি ফল। টকের পরিমাণটা কম। যেহেতু এটা ভিটামিন সি সমৃদ্ধ একটি ফল, এটা আমাদের দাঁতের জন্য বেশ উপকারী, স্কিনের জন্য উপকারী, চোখের জন্য উপকারী এবং অবশ্যই এটাতে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। অ্যান্টিঅক্সিডেন্ট মানুষের এজিং প্রসেসকে ডিলে করে এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকলে, প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট খেলে এটা অ্যান্টিকার্সিনোজেনিক হিসাবে কাজ করে।